সমাজে এখনও বহু ক্ষেত্রে পুত্র সন্তানকে ঘিরে বাড়তি উচ্ছ্বাস দেখা গেলেও সেই চেনা ধারার বাইরে গিয়ে কন্যা সন্তানের জন্মকে কেন্দ্র করে এক অনন্য আনন্দোৎসবের ছবি উঠে এলো আরামবাগে। সদ্যজাত কন্যাকে নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে যাওয়ার মুহূর্তকে স্মরণীয় করে তুলতে গাড়ি সাজিয়ে ফুল বেলুনে ভরিয়ে উৎসবে মেতে উঠল এক পরিবার। শনিবার আরামবাগের মিয়াপাড়া সংলগ্ন একটি নার্সিংহোম চত্বরে এই দৃশ্য নজর কেড়েছে পথ চলতি মানুষেরও। জানা যায়, আরামবাগের কালীপুর এলাকার বাসিন্দা লিলুফা ইয়াসমিন গত মঙ্গলবার রাতে প্রথমবারের মতো কন্যা সন্তানের জন্ম দেন। দীর্ঘ প্রতীক্ষার পর কোল জুড়ে কন্যার আগমনে তিনি ও তাঁর পরিবার আনন্দে আপ্লুত হয়ে পড়েন। নার্সিংহোম থেকে ছাড়া পাওয়ার দিনটিকে ঘিরে ছিল বিশেষ আয়োজন। মাকে কোলে নিয়ে শিশুকে নিয়ে বেরোতে দেখে আবেগে ভেসে যান উপস্থিত অনেকেই। পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী লিলুফা ইয়াসমিন দীর্ঘদিন ধরেই শিশু ও মাতৃসেবার সঙ্গে যুক্ত। তাই নিজের জীবনে কন্যা সন্তানের আগমন তার কাছে আরও অর্থবহ হয়ে উঠেছে। পরিবারের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
এসেছেন একদম কি কারণে?
গাড়ি সাজিয়ে এসেছি বলতে আমার মেয়ে হয়েছে অনেক বছর পর, 12 বছর পর। আমরা খুব আনন্দিত, ওর জন্য গাড়ি সাজিয়ে এসেছি। আমি নিজেও একটা আইসিডিএস কর্মী। মেয়ের যে কতটা গুরুত্ব বা মেয়েরা সত্যি ফেলনা নয়, আমি খুব আনন্দিত। আমার চোখে জল এসে যাচ্ছে। আমি অনেক বছর পর আমার মেয়েকে পেয়েছি, ওর জন্য আমি অনেক খুশি, অনেক অনেক, মানে এইরকম খুশি। আমার বাড়ি কালীপুরে, ওর জন্য আমার বাড়ির লোকের সবার শখ গাড়ি সাজিয়ে আমার মেয়েকে ভালো করে নিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন ভালো থাকে।
আপনি আইসিডিএস?
আমি আইসিডিএস কর্মী, আমি আইসিডিএস কর্মী। আমি দৌলতপুর যুব স্টার ক্লাবে, দৌলতপুর আরামবাগ প্রজেক্ট।
কি নাম আপনার?
আমার নাম নীলুফা ইয়াসমিন।
মেয়ের কি নাম রাখলেন?
মেয়ের নাম রেখেছি ফিজা ফারজানা।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কালীপুরে।
বাড়ির লোক কতটা খুশি?
সবাই ভীষণ খুশি, সবাই আনন্দিত। আমার মেয়েকে পেয়ে ভীষণ খুশি। আমার বোনপো আছে দুটো, কিন্তু তারাও যেমন খুশি, হ্যাঁ দুটো ছেলে আছে, কিন্তু মেয়ে হয়েছে সব থেকে বেশি খুশি। আমাদের বাড়ির লোক সবাই খুশি মেয়ে হয়েছে। আজকে মেয়েকে নিয়ে আমি বাড়ি ফিরে যাচ্ছি, সবাই মিলে দোয়া করবেন আমার মেয়েকে।
এবার হাতের কাছেই মিলবে অত্যাধুনিক ও নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা। আরামবাগ, খানাকুল ও পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য এক বড় সুখবর। খানাকুলের সেকেন্দারপুরে গড়ে উঠেছে একটি আধুনিক ও সুসজ্জিত nursing home, Lifeline Health Care, director Sanjay Palui. এই নার্সিংহোমে রয়েছে 24 ঘন্টা রোগী দেখানোর ও ভর্তি করার সুব্যবস্থা। সঙ্গে রয়েছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। অভিজ্ঞ পরিষেবা ও যত্নশীল ব্যবস্থাপনায় আপনার সুস্থতার নির্ভরযোগ্য ঠিকানা লাইফলাইন হেলথ কেয়ার। যোগাযোগ 9735481158, 7432984404।